এই যে টপসের ভিতরে
টপস কালেকশন বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা সেট এবং পুরো ফুল বেলভেট।
প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, টপসের কালেকশন।
এই যে ফুল হাতার টপস, একেবারে আনকমন। এই যে ডিজাইন, এই যে কাটিগেন, বাচ্চাদের কাটিগেন, এই বিড়াল সেট নামে পরিচিত। এটা আমরা আনকমন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন। এই যে আরেকটা সেট,
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ পাবেন,
সর্বনিম্ন 5 টাকা থেকে আমাদের আইটেমগুলো শুরু।
5 টাকায় প্রোডাক্ট পাবেন এমন একটা জায়গা আজকে চলে আসছে। দেখেন চিন্তা করেন,
এই যে দেখুন, একেবারে দাম কম এবং খুবই সুন্দর কোয়ালিটি ফুল টপস আছে আমাদের কাছে। আমরা চেষ্টা করি ভাই সততার সাথে, বিশ্বস্ততার সাথে ব্যবসাটা করার।
তো
কত সুন্দর বাচ্চাদের জন্য, একেবারে দেখেন কাপড়টা একটু কত সফট।
অনেক ট্যাগ সহ পাবেন।
জি জি, একবার পায়জামা সহ কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু 4-5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
জি, অ্যাঙ্করের ভিতরে
সেন্টু গেঞ্জি ভাই আমাদের কাছ থেকে 11 টাকা থেকে শুরু, একেবারে আনকমন।
এই দেখেন
এই কিন্তু বিগত সময় আমরা এত সুন্দর ডিজাইন পাই না। এটা হলো সেমি লংয়ের মধ্যে, কত সুন্দর, যে ডাবল পার্ট, এটা কোটি সিস্টেমের, মাত্র 15 টাকা।
সুন্দর সুন্দর ডাবল পার্ট, ঠিক আছে, 15 টাকা।
এই যে পায়জামা, জি একদম ভরপুর, একবারে শীতের A to Z, অর্থাৎ ছোটো বাচ্চা, শিশু বাচ্চা থেকে শুরু করে একদম বড় পর্যন্ত মানে যাবতীয় প্রোডাক্ট, হ্যাঁ আমাদের কাছে অলরেডি এসে গেছে, আমরা বেচাকেনা শুরু করে দিচ্ছি অলরেডি।
প্রচুর কালেকশন চলে আসছে। জি, প্যান্ট সহ পাবেন। এটা সুন্দর একটা ডিজাইন তো ভাই, সে দেখাচ্ছি।
জি, পেন সহ পকেট আছে একবারে, জি জি খুব সুন্দর, একেবারে ভাই সম্পূর্ণ আপডেট এবং আনকমন মাল। এই যে দেখেন, মাত্র 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 25 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এটার একটা চশমা টুপি।
আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা একটা পবিত্র জিনিস, এটাকে যদি আমরা অপবিত্র করি তো এটা তো নিশ্চয়ই আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে।
জি রাইট,
এই জন্য আমরা চেষ্টা করি যে ব্যবসাটা যেন পবিত্রতার সাথে আমরা ব্যবসাটা করতে পারি। হ্যাঁ একদম, জি একদম অরিজিনাল উলের মধ্যে, মোটা কাপড়ের মধ্যে।
একদম হুইল না,
এই যে দেখেন, এই জি জি একেবারে গোপন লাভের মধ্যে।
ঠিক আছে। এক কথা গোপন লাভের একটা ব্যবসা নাকি ভাই? সুন্দর সুন্দর ডিজাইন, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য চমৎকার।
এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন বাচ্চাদের, এই যে টপসের সাথে এই সমস্ত পায়জামাগুলো চলে। হ্যাঁ, বাচ্চাদের সেটা সবচেয়ে ছোটো, এর সাইজ আছে।
এই দেখেন
আর এই যে এটা হলো 18 টাকা।
তো মাসুম ভাই, আপনার কাছ থেকে তো একদম নিশ্চিন্তে নির্ভয় প্রোডাক্ট নিতে পারবে।
জি জি ভাই, আমরা দীর্ঘদিন যাবত অনলাইনে ব্যবসা করে আসছি। অনলাইনে আমরা এই গাউসের মধ্যে সর্বপ্রথম এবং আমরাই আলহামদুলিল্লাহ আমাদের একটা দোকান ছিল, একটা দোকান থেকে অনেকগুলো দোকান হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি সততা বিশ্বস্ততার সাথে ব্যবসাটা করার, ব্যবসা করার সুন্নত, এই হিসাবে আমরা সুন্নত তরিকে ব্যবসা করি।
জি,
আর কাস্টমাররা যেন আমাদের কাছ থেকে মানে না ঠকে, অর্থাৎ আমাদের কাছ থেকে পণ্য নিয়ে যেন তারা লাভবান হতে পারে, হাসি মুখে ব্যবসা করে যেন তারা এরকম রুজি রোজগারের একটা ব্যবস্থা করতে পারে, এটাই হলো আমাদের উদ্দেশ্য। একবার ছোটোটা, এটা আরও বড় বড় সাইজ আছে।
এই দেখেন বাচ্চাদের কোলে নেওয়ার জন্য,
আর আমরা কিন্তু এটার মাদার হোলসেলার, বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে থাকে। এই যে এটা আর একটা ফরক সিস্টেম, এই যে দেখেন, এই যে এটা হলো আরেকটা কাটিগেন, মানে কোয়ালিটি অভাব নেই এই সমস্ত আইটেমগুলো।
এই দেখেন একদম লাভজনক একটা ড্রেস
একেবারে কাশ্মীরি উলেন কাপড়। হ্যাঁ, এর হলো মাত্র 20 টাকা, 22 টাকা, 25 টাকা। এর জি, এগুলো অনলাইনে কিন্তু এই যে মেমো হইতেছে, এগুলো কিন্তু মানে এখন আমরা মাল পাঠাই দেবো এগুলো কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এই মালগুলি আমরা সেল করে থাকি।
দিতেছেন আপনি।
এই যে দেখেন, মাত্র 13 টাকা, 12 টাকা থেকে হাত মোজা।
হাত মোজা,
এই যে কান বেল্ট মাত্র 13 টাকা।
কান বেল্ট 13 টাকা।
এই যে হাত মোজা, হ্যাঁ এটা হলো 15 টাকা। জি
তার মানে আপনার কাছে কথা কাজ একদম 100% প্রোডাক্ট পাবে, একদম
জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে 100% যেন আমাদের কথায় কাজে মিল থাকে। এই চায়না কোয়ালিটির টুপি, এটা হলো মাত্র হুডি 40 টাকা থেকে আমাদের কাছ থেকে শুরু। মেয়েদের টাইস মাত্র 35 থেকে আমাদের এই টাইসগুলো শুরু। বয়সদের জন্য ফুল হাতা গেঞ্জি। তারপরে জার্সির কিন্তু প্রচুর কালেকশন, এই যে 30 টাকা, কালার কিন্তু প্রচুর কালার আছে। এই যে কপ দেওয়া, হ্যাঁ মোটা, হ্যাঁ মাত্র 35 টাকা।
মোটা কাপড় শীতের। জি
আমাদের কাছেই একমাত্র পাওয়া যায়, এটা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। এই যে 15 টাকায় কত রকমের কালার যেটা, এবং খুবই মোটা।
আচ্ছা, প্রচুর কালার পাবে।
জি, মাত্র 35 টাকা। দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। তবে নামটাকে বজায় রাখার চেষ্টা করি আর কি আমরা। তো আমরা যারা নাকি 4 বছর আগে থেকে যারা আমাদের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, তারা এখনও আমাদের সাথে তাদের সাথে ভালো একটা সুসম্পর্ক আছে। এখনও তারা আমাদের কাছ থেকে মাল নিতেছে, প্রতিনিয়ত অর্ডার করতেছে এবং আসতেছে।
যারা নতুন ব্যবসা করতেছে, একদম নতুন উদ্যোক্তা, তারা ভাবে যে আমি কত টাকা পুঁজি হলে আসলে ব্যবসা করতে পারবো আর কি।
জি, আমরা সর্বনিম্ন কেউ যদি 5,000 টাকা মানে জোগায় নিয়ে আসে, তো 5,000 টাকার পণ্য আমরা তাকে সাজায় গুছায় দিয়ে দিব ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে এমন একটা ব্যবসা আইডিয়া দেবো যে তাই তিন গুণ লাভের ব্যবসা। আপনারা যারা বেকার আছেন, যারা ব্যবসা করতেছেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা 5,000, 10,000, 20,000 টাকা পুঁজি হলে কিন্তু এই ব্যবসা করতে পারে। কারণ এখন শীতের সময় প্রচুর পরিমাণে চাহিদা থাকে এই হুঁশিয়ারি মালের। এখানে কিন্তু আপনি বিশ্বস্ততার সাথে সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে হুঁশিয়ারি মার্কেট, বড় পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে মোহাম্মদী গার্মেন্টসে। আমাদের সাথে আছে মাসুম ভাই, এইসবের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মাসুম ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই ভুলতা গাউসিয়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি শপ আপনার, এবং আপনার একটা সুনাম আছে মার্কেটে।
জি ভাই আলহামদুলিল্লাহ। জি জি জি
এবং আপনার আগেও ভিডিও করছিলাম, আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে এবং যারা ব্যবসায়ী ভাইরা আছে এবং নতুন যারা ব্যবসা করতে চায় তারা ভালো প্রোডাক্ট পাইছে, যার কারণে আজকে আবার আপনার ভিডিও করতে আসা।
জি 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 জি, আমরা চেষ্টা করি ভাই মানে সততার সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসাটা করার।
তো যারা আপনার শপে সরাসরি চলে আসতে চায় তাদের উদ্দেশ্যে যে একটু লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া, হ্যাঁ অবস্থিত গাউসিয়া সিটি মার্কেটে। আমার দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা। দোকান নম্বর হলো 813, 814। মাত্র 5 টাকা করে এই যে একটা বাচ্চাদের জুতা পাওয়া যায় আর কি।
এই যে বাসের জুতা 5 টাকা পাবেন,
হ্যাঁ, এটা কিন্তু 20 টাকা 25 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এই মালটাতে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
বিক্রি করতে পারবে।
এই যে
তার মানে এই ব্যবসাটা তিন গুণ লাভের ব্যবসা।
জি জি অবশ্যই 3 গুণ লাভের ব্যবসা।
আচ্ছা,
এই যে মানে কম্বল কাপড় দিয়ে এটা পায়জামা সহ একটা সেট মাত্র 28 টাকা করে। জি, মাত্র 28 টাকা।
28 টাকা করে। আচ্ছা আচ্ছা
আমরা আসলে 30 টাকায় বিক্রি করি, তো আপনার ভিডিও যেহেতু আলহামদুলিল্লাহ আপনার ভিডিও উপলক্ষে আমরা 2 টাকা করে কাস্টমারদের কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করি এবং ভালো শপের ভালো মানুষের ভিডিও করার চেষ্টা করি সবসময় জন্য।
জি, এই যে এটা এই মালটা হলো মাত্র 30 টাকা। দেখেন পায়জামা সহ কিন্তু ভাই, হ্যাঁ পায়জামা সহ।
পায়জামা সহ সেট 30 টাকা।
এই যে দেখেন কালারগুলি দেখেন, একবারে চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হলো এই যে এটা হলো একটা টুপিওয়ালা সেট, হ্যাঁ হুডি সেট, হ্যাঁ টুপিওয়ালা হুডি সেট।
এই যে হুডি, বাচ্চাদের হুডি, প্যান্ট সহ, ফুল প্যান্ট সহ মাত্র 85 টাকা।
জি জি জি, মাত্র 85 টাকা। জি, তারপরে এই যে অ্যাঙ্কার সেট দেখেন, অ্যাঙ্কার সেট, হ্যাঁ মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। অ্যাঙ্কার সেট মাত্র 60 টাকা।
এই যে এই একটা সেট আছে মাত্র 85 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 85 টাকা, 100 টাকা, 110 টাকা, হ্যাঁ বিভিন্ন রেটে পাওয়া যায়।
মাত্র 85 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা যে সেট দেখেন, এটা হলো গেঞ্জি সেট।
এই দেখেন গেঞ্জি সেট হ্যান্ড ট্যাগ সহ পাবেন।
এই যে দেখেন কত সুন্দর। জি জি, একবার পায়জামা সহ কিন্তু। এই যে দেখেন একেবারে দাম কম, 120 টাকা মাত্র।
জি, এগুলো দাম দিচ্ছেন 120 টাকা, পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি,
তারপর আরেকটা, জি জি, আরেকটা অ্যাঙ্কার সেট দেখাই আমি। এটা হলো আপনার টুপি সহ। এই দেখেন কত সুন্দর ইন্টারলক কাপড়ের মধ্যে, খুবই ফাইন কাপড়।
টুপি সহ। এই দেখেন, আচ্ছা
হ্যাঁ, এটা হলো 75 টাকা। এই সেটটা হলো এই যে মাত্র 65 টাকা করে। দেখেন একেবারে ভেলভেট কাপড়ের, হ্যাঁ একদম জি, একদম অরিজিনাল উলের মধ্যে, মোটা কাপড়ের মধ্যে এটা আছে দেখেন, মাত্র 55 টাকা করে।
মাত্র 65 টাকা, একদম হুইল না, আচ্ছা আচ্ছা,
কালার দেখেন, একবারে আগুন আগুন কালার।
এই দেখেন, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার মাল। তো এগুলির মধ্যে কিন্তু আপনার এই অনায়াসে 100 টাকা 120 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করতে পারবেন
জি, এই যে আরেকটা সেট, এটা কিন্তু হুডি সিস্টেম, ভিতরে দেখেন কি পশম, কি পরিমাণ পশম, এই একেবারে মোটা।
এই সেট। আচ্ছা আচ্ছা
এই বিড়াল সেট নামে পরিচিত, এটা আমরা খুবই বিক্রি করে থাকি এবং খুবই সুন্দর।
আচ্ছা, এই সুন্দর একদম
হ্যাঁ, মাত্র 75 টাকা 80 টাকা দুই রেটের এই মালটা আছে।
রেডি আছে, যার যেটা রাখবে নিতে পারবেন, কোনো সমস্যা, পুঁজি অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তার জি, তার জি জি তারপরে এই যে কত সুন্দর, জি প্যান্ট সহ পকেট আছে, একবারে এই প্যান্টের মধ্যে ডিজাইন আছে, অনেক খুবই সুন্দর।
এই দেন আর একটা গেঞ্জি সেট, প্যান্ট সহ পাবেন এটা।
এই যে দেখেন কত সুন্দর, আনকমন, একদম আনকমন।
এই দেখেন আনকমন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই,
এই যে একে জি জি খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো একটা ভাইরাল কালেকশন।
হ্যান্ড ট্যাগ সহ পাবেন আর।
জি জি, হ্যান্ডট্যাগ সহ পাবেন।
জি
এটার দামটা আমরা বললাম না, এটা ভিডিও কলের মাধ্যমে আমরা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আমরা এই নাম্বারটা এটা বলবো, কারণ এটা কিন্তু একটা 400-500 টাকা বিক্রি করা যায়।
জি, বিক্রি করে বড় বড় পাইকার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে।
এবং জি জি, এটা লাভ কিন্তু অনেক বেশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই হুডি,
এই যে আরেকটা সেট। তারপরে এই যে এদিকে আমরা দেখাবো এরকম সেট কিন্তু প্রচুর পরিমাণে।
এটা সেট দেখাচ্ছে আপনাদের,
এই যে দেখেন, এই পুরো একদম হাউসফুল। এটা কিন্তু স্যাম্পল, আমাদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন এগুলো রয়ে গেছে, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাইতেছি।
সেম। আচ্ছা আচ্ছা,
এই যে একটা সেট, একেবারে ভাই সম্পূর্ণ আপডেট এবং আনকমন মাল।
এটা সেট দেখাচ্ছি,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন আনকমন ডিজাইনে হুডি সহ পাবেন কিন্তু।
জি, এগুলি কিন্তু হ্যাঁ, এগুলির দাম কিন্তু একেবারেই কম, 160, 170, 180 এরকম করে দাও।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা হলো যে লাইটিং সেট।
লাইট সিস্টেম দেখেন, বাচ্চাদের
জি জি, এটা হলো খুবই চমৎকার, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা সেট এবং পুরো ফুল ভেলভেট, একদম ভেলভেট, সামনে পিছনে।
প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, এগুলো শোরুমে বিক্রি করতে পারবেন আপনারা, শোরুমে যাদের দোকান আছে বড় বড় মার্কেটে তারা।
জি জি, এই যে আরেকটা সেট।
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ পাবেন।
জি দেখেন কত সুন্দর, এর মধ্যে কালার আছে কিন্তু প্রত্যেকটাই। দেখেন মাত্র 70 টাকায় একটা সেট পাওয়া যায়, একেবারে দাম কম এবং খুবই সুন্দর। দেখেন এটাও কিন্তু হুডি সিস্টেম।
আচ্ছা, 70 টাকা, কোয়ালিটি সম্পূর্ণ
জি, 65 টাকায়।
65 টাকায়।
হ্যাঁ, 65 টাকা সেট। এই যে তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো ফুল ভেলভেটের মধ্যে।
এই দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। একটা ডিজাইন, একটা ডিজাইন, এই দেখেন।
এই যে এর ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে একেবারে মানে আপডেট, আপডেট বলতে মানে এই বছরের জন্য যেগুলো আপডেট মাল আসছে সব আমরা একেবারেই আপডেট মাল নিয়ে আসছি।
সব আপডেট, ঠিক আছে, বান্ডিল বাই বান্ডিল।
এই যে দেখেন, এটা হলো একটু একটু বড় সাইজের মধ্যে অ্যাঙ্কার, এটা খুবই চমৎকার একটা মাল এবং সাইজ বড়। এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা আমাদের এই জন্য অর্ডার করে আমরা এটা বড় করে বানায় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এই যে অ্যাঙ্কারের মধ্যে একটু বড় সাইজ, এটা কিন্তু 4-5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, অ্যাঙ্করের ভিতরে বড় সাইজ।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র 120 টাকা। দেখেন এগুলো আপনারা 250 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
জি জি, মাত্র 120, এটা 200-250 টাকা বিক্রি করা যায়। জি, আমি ছোটোটাই দেখাইলাম, কিন্তু এর সাইজ কিন্তু আছে ভাই, প্রত্যেকটা তিনটা চারটা সাইজ, তিনটা সাইজ আছে।
গেঞ্জি সেট দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
একবার ছোটোটা, এটা আরও বড় বড় সাইজ আছে। আর একটা দেখেন ভাই, এটা হলো ক্যাপ তাওয়াল, এটা কিন্তু বাচ্চাদের শীতের জন্য মানে খুবই চলে, এই বাচ্চাদেরকে এই যে কোলে নেওয়ার জন্য জড়ায় নেয় এইগুলো চায়না কোম্পানির মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন বাচ্চাদের কোলে নেওয়ার জন্য, ছোট বাচ্চাদের যাদের আছে তাদের জন্য।
জি, এই যে এই যে ক্যাপ তোয়ালি, হ্যাঁ মাত্র এই যে দেখেন মাত্র 60 টাকা করে।
এই দেখেন মাত্র 60 টাকা করে তোয়ালেগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 60 টাকা।
এগুলো কিন্তু সব পাইকারি, খুচরার জন্য কেউ ফোন করবেন না, ঠিক আছে?
না না না, খুচরা অবশ্যই খুচরার জন্য কেউ যাতে ফোন না করে, কারণ আমরা হইলাম বড় বড় পাইকাররা, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
একেবারে আনকমন। এই কিন্তু বিগত সময়ে আমরা এত সুন্দর ডিজাইন পাই না আর কি, একেবারে সুন্দর আনকমন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এইদিকে দেখেন, আসলে সব দেখানো তো সম্ভব না ভাই, আসলে ভিডিও লম্বা হবে, আসলে এই জন্য আমরা সব দেখাইতেছি না, কিছু কিছু জাস্ট আইডিয়া দিতেছি।
এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। জি, জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে।
এই যেটা বেলভেটের মধ্যে
এই দেখেন বেলভেটের টুপি সহ কি সুন্দর, ঠিক আছে?
টুপি সহ একেবারে 150 টাকা, মাত্র 150 টাকা।
প্যান্ট সহ পাবেন মাত্র 150 টাকা প্যান্ট সহ।
জি, প্যান্ট সহ মাত্র 150।
আচ্ছা আচ্ছা,
আর একটা সেট, এটা হলো ফরাক সিস্টেমের।
এই দেখেন ফ্রক সিস্টেমে টুপি সহ, তাই না?
এই এটা জি, এটা সাইজ আছে কিন্তু ভাই। এই যে দেখেন কালার, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন কালার সাইজ সহ। আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইনে প্রচুর কালেকশন পাবেন, বান্ডেল বাই বান্ডেল।
এই সেটের প্রচুর কালেকশন এই যে এদিকে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা কিছু কাটিগান দেখাবো ভাই।
কিন্তু একদম লাভজনক একটা ড্রেস।
এই যে দেখেন কাটিগান, এইটা কিন্তু মাত্র 280 থেকে শুরু আমাদের কাছে কাটিগান।
এই দেখেন
হ্যাঁ, 300, 350, 400, 420, 40 এরকম।
280 টাকা থেকে কাটিং শুরু। জি,
এই যে এটা হলো আরেকটা কাটিগান।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এটা হলো সেমি লংয়ের মধ্যে।
এই দেখেন সুন্দর সুন্দর সেমি লংয়ের ভিতরে।
এই যখন সামনে পেছনে একেবারেই মানে ফুল কাজ করা,
এই যে বাচ্চাদের সাইজ, এই দেখেন ডাবল পার্ট, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, যে ডাবল পার্ট, এটা কোটি সিস্টেমের, মাত্র 280 টাকা, 300 টাকা, 320 টাকা, 340 টাকা এরকম।
কোটি সিস্টেম। আচ্ছা আচ্ছা, এগুলো শোরুম, যাদের শোরুম আছে তাদের জন্য, ঠিক আছে?
জি জি, হ্যাঁ, এই যে ফুল হাতা টপস, এগুলো ফুল হাতা টপসের মধ্যে মাত্র 70-75 থেকে আমাদের এই টপসগুলো শুরু হয়ে যাবে।
টপসের কালেকশন, এই যে এই দেখেন, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
এই যে কত সুন্দর, এই যে একেবারে আনকমন এই যে ডিজাইন। আমার মনে হয় যে যদি কেউ শুধু টপস নিয়ে আর টপসের সাথে যে পায়জামাগুলো আছে এগুলো নিয়ে ব্যবসা করে, তাহলে অনেক অনেক সুন্দর ব্যবসা করতে পারবে।
জি জি,
যে অনেক কোয়ালিটিফুল টপস আছে আমাদের কাছে।
এই দেখেন শীতের যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু চরম একটা লাভের ব্যবসা, 3 গুণ লাভের ব্যবসা।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কোয়ালিটি টপস।
এই ব্যবসায় গোপন লাভ, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, এই জি জি, একেবারে গোপন লাভের মধ্যে।
এক কথা গোপন লাভের একটা ব্যবসা নাকি ভাই?
এটা কিন্তু অনায়াসে 200-250 টাকা বিক্রি করা যায়, মাত্র 105 টাকা।
বিক্রি করা যায়।
এটা হচ্ছে কোয়ালিটিফুল টপস শোরুম, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, এবং ফুটপাতে ভ্যানে নিয়েও কিন্তু এই সমস্ত মালগুলো বিক্রি করা যায়। এই যে দেখেন, এই যে কালার দেখেন, কালার একেবারে আগুন আগুন কালার সব।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইনে প্রচুর কালার, এক বান্ডেলে 12 পিস থাকে, 12 পিসে 12 কালার, ঠিক আছে? দেখেন সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য চমৎকার।
এই যে কালার দেখেন কত সুন্দর কালার।
এই দেখেন কালার,
তারপরে ভাই এই যে ছেলেদের আইটেমের মধ্যে এই যে এটা হলো সেটিং গেঞ্জি, 6টা সাইজ।
এই যে বাচ্চা ছেলেদের জন্য।
হ্যাঁ জি, 6টা সাইজ, এটা সবচেয়ে ছোটোটা। এই যে বড় সাইজ আছে, হ্যাঁ 6টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ আছে।
কাটিগানের আরও কিছু কোয়ালিটি আসলে, এই যে কাটিগান, বাচ্চাদের কাটিগান, এই যে এটা আর একটা ফরাক সিস্টেম।
এই কার্টিগান, এই দেখেন, আমি সবাইকে বলবো, এই দেখেন কত সুন্দর সুন্দর একদম,
তারপরে এই যে দেখেন, এটা হলো সবচেয়ে সুন্দর এবং খুবই উন্নত মানের কাপড় দিয়ে, একেবারে কাশ্মীরি উলেন কাপড়, সুপার কোয়ালিটি।
এগুলো সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ, এই আনকমন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন।
এই দেখেন,
আর এই যে সেটিংয়ের মধ্যে আরেকটা ডিজাইন আছে।
এই যে
তারপরে এই যে সুইপ শার্ট, হ্যাঁ বাচ্চাদের সুইপ শার্টের সবচেয়ে ছোটো, এর সাইজ আছে হ্যাঁ, তিনটা সাইজ আছে।
এই দেখেন, আচ্ছা, বাচ্চাদের সুইপ শার্ট,
তারপর টপসের মধ্যে যারা একটা টপস কালেকশন
এই যে টপসের ভিতরে সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনার রিজনেবল প্রাইস কিন্তু এগুলো সব পাবেন, ঠিক আছে?
ভাই দেখেন এই কত সুন্দর বাচ্চাদের জন্য, একেবারে দেখেন কাপড়টা একটু কত সফট, কি পরিমাণ সফট এবং খুবই সুন্দর।
ও অনেক সফট কাপড়,
এটা হলো মাত্র 350 টাকা।
350 টাকা, ঠিক আছে?
জি
এগুলো সব পাইকারি প্রাইস, যাদের শোরুম আছে তাদের জন্য, ঠিক আছে?
ভাই, তারপরে এই যে দেখেন এটা হলো বয়েসদের জন্য ফুল হাতা গেঞ্জি, হ্যাঁ বয়সদের মাইক্রো কাপড়, যেটা নাকি সবচেয়ে এই বছরের জন্য সবচেয়ে হিট।
ফুল হাতা গেঞ্জি। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন পায়জামা, এই যে এই পায়জামাগুলি খুবই চলে বাচ্চাদের, এই যে টপসের সাথে এই সমস্ত পায়জামাগুলি চলে।
এই যে
মেয়েদের টাইস মাত্র 35 থেকে আমাদের এই টাইসগুলো শুরু, মাত্র 35 টাকা থেকে।
মাত্র 35 থেকে শুরু।
জি, মাত্র 35 টাকা। হ্যাঁ, 40, 45, 50, 55 এরকম। হ্যাঁ, সাইজ কিন্তু ছোটো থেকে বড় পর্যন্ত আছে। গেঞ্জি, ফুল স্লিপের গেঞ্জি, টি শার্ট, পোলো শার্ট, তারপরে এই যে জার্সি কাপড়ের মানে ডাবল জার্সি, তারপরে এই যে এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু শুধু
যারা জার্সির জন্য কমেন্টস করছিলেন তারা কিন্তু বাইরের কাছ থেকে জার্সি নিতে পারবেন।
তো আমাদের কাছে কাস্টমাররা অনেকেই বড় মালের জন্য চায়, কিন্তু আমরা আসলে সময়ের কারণে সব মাল দেখানো তো সম্ভব হয় না।
জি
এই যে আজকে কিছু দেখা যেতেছে, এটা কিন্তু বড় গেঞ্জি, আমাদের কাছ থেকে 70-75 থেকে বড় গেঞ্জিগুলো শুরু, 80, 85।
জি,
এই যে কলার, এটা হলো কলারওয়ালা গেঞ্জি, এটা কিন্তু সব এই শীতের কালেকশন, ফুল হাতে গেঞ্জি, 85, 100, 110, 115, 130।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দেখেন এই যে এটা হলো আপনার এই কাপড়ের এই কি বলে স্ল্যাবের মধ্যে। তারপরে জার্সির কিন্তু প্রচুর কালেকশন, এই যেটা, হ্যাঁ জার্সি তো অবশ্যই পাওয়া যায়, জার্সি তো প্রচুর চলে, সারা বছর চলে এই সমস্ত জার্সিগুলো।
জার্সিও পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা,
এটা একবারে বাংলাদেশের জার্সি থেকে শুরু করে পিএইচডি, তারপরে আপনার ক্লাব জার্সি, এবং এই যে দেখেন কত রকমের কোয়ালিটির জার্সি,
জি, সব ধরনের জার্সি কালেকশন পাবেন।
এগুলো সব জার্সি।
জার্সি
এই মোটার মধ্যে এই যে মোটা গেঞ্জিগুলো এগুলো উপরে আমরা রেখে দিচ্ছি, এগুলো যখন একটু ভারী শীত পড়বে তখন এই এগুলো এই দেখেন,
জি, এই যে বড়দের মোটা গেঞ্জিগুলো পাবেন, ঠিক আছে?
জি এই যে মাত্র 75, 80, 85, এই যেগুলো শুনে। একবারে আমাদের দোকানে যদি কেউ আসে, এক দোকান থেকে সর্বরকমের কালেকশন, মানে অর্থাৎ যা প্রয়োজন একটা দোকানদারি করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু এক দোকান থেকে কালেকশন করতে পারবে।
মানে ছোট থেকে একদম বড়দের মধ্যে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, ছোটো থেকে বড় পর্যন্ত, এবং মানে সব কিছু A to Z। একবার এই যে দেখেন হুঁশিয়ারি আইটেম থেকে শুরু করে সেন্টু গেঞ্জি জুনিয়র, একবারে কাস্টমারের যা দরকার সব পাওয়া যাবে।
জি জি, স্যান্ডো গেঞ্জি ক টাকা থেকে শুরু আপনাদের?
সেন্টু গেঞ্জি ভাই আমাদের কাছ থেকে 11 টাকা থেকে শুরু।
11 টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু।
জি, এখন দেখাবো হলো এই যে ভ্যান এবং ফুটপাতের, হ্যাঁ মানে হাইটা হকারি করে ভ্যান ফুটপাতে নিয়ে যে সমস্ত মাল একটু কম পুঁজিতে ব্যবসা করবে তাদের জন্য এই আইটেমগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন মাত্র 15 টাকা থেকে এই সমস্ত প্যান্টগুলি, মাত্র 15 টাকা।
15 টাকা।
এই যে পায়জামা, এই যে দেখেন চমৎকার এবং কালার হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা 17 টাকা।
এই দেখেন 17 টাকা।
হ্যাঁ, এই যে 15 টাকায় পায়জামা আর 35 টাকায় গেঞ্জি, অর্থাৎ 50 টাকা হলো তার পর্তা। এটা কিন্তু 120 টাকা 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়।
জি জি
আচ্ছা আচ্ছা, 3 গুণ লাভের একটা ব্যবসা।
জি জি জি। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা গেঞ্জি, হাতে টুইন দেওয়া, বুতাম দেওয়া, এবং কালারগুলি আনকমন কালার, সম্পূর্ণই আলাদা আলাদা কালার হবে।
এই দেখেন
তারপরে যে এটা হলো স্টিকারের মধ্যে, এই যে স্টিকার করা, হ্যাঁ স্টিকার করা, এটাও কিন্তু একবারে খুবই মানে ফাইন কাপড়ের মধ্যে।
স্টিকারের ভিতরে।
এলাস্টিক ফাইন, হ্যাঁ 35 টাকায়।
আচ্ছা আচ্ছা, 35 টাকা,
আর এই যে এটা হলো 18 টাকা।
18 টাকা।
এটা হলো আরেকটা হাইনেক, এটা হলো এলাস্টিক ফাইনের মধ্যে, একবার মোটা কাপড়ের মধ্যে, হ্যাঁ মাত্র 35 টাকা, জি মাত্র 30 টাকা।
এই দেখেন, জি, 30 টাকা,
এই যে এটাও 30 টাকা,
30 টাকা। দেখেন, 35 টাকা,
এর 35 টাকা। আর এই যে এটা হলো আপনার 25 টাকা, জি মাত্র 25 টাকা।
25 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা হলো 18 টাকা, জি জি এটা 30 টাকা।
18 টাকা করে এগুলো।
এই যে দেখেন এই গেঞ্জিগুলো 30 টাকা, কালার কিন্তু প্রচুর কালার আছে।
30 টাকা।
তারপরে এই যে দেখেন এই ট্রাউজার, যেগুলো নাকি শীতের মধ্যে প্রচুর পরিমাণে ট্রাউজার হ্যাঁ চলে।
ট্রাউজার।
এই ট্রাউজারটা হ্যাঁ 70 আছে, 75 আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে হলো এই যে একটা শীতের জন্য মোটা, এই যে কপ দেওয়া, হ্যাঁ মোটা, এটা হলো এটা একটা ট্রাউজার মাত্র 35 টাকা এই মালগুলো শুরু আর কি।
মোটা কাপড়ের শীতের। আচ্ছা আচ্ছা, 35 টাকা থেকে শুরু দাম। হ্যাঁ, থ্রি কোয়ার্টার, বড়দের থ্রি কোয়ার্টার।
জি জি বড়দের 3/4, হ্যাঁ এটা কিন্তু শীতের মধ্যে অনেক চলে যায়, বড়দের 3/4।
রাইট। এই দেখেন
তারপরে হচ্ছে ট্রাউজার, বড়দের ট্রাউজার, বড়দের ট্রাউজার হলো 140 টাকা।
বড়দের ট্রাউজার 140 টাকা থেকে শুরু।
জি আবার এই যে 80-85 টাকারও কিন্তু ট্রাউজার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো short প্যান্ট, Lace palazzo হলো 40-45 থেকে 50-55 পর্যন্ত এগুলোর দাম আছে।
lace palazzo. আচ্ছা আচ্ছা, সাইজ আছে তাই না?
জি জি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেটা হলো জেগিন্স, যেটা নাকি শীতের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে চলে মেয়েদের জন্য।
জি,
এটা নিয়ে পিছনে পকেট এবং কাপড় কিন্তু খুব মোটা হবে। এই যে একটা ট্রাউজার 65 টাকা, মাত্র 65 টাকা। এটা কিন্তু 6টা সাইজ হবে।
মাত্র 65 টাকা।
এটা হলো আরেকটা পায়জামা, মাত্র 70 টাকা, 75 টাকা। এই যে
এই দেখেন আর একটা ডিজাইন, কিন্তু সবগুলো কালেকশন পাবেন প্রচুর।
ভাই দেখেন এই যে এডিডাস পায়জামা, হ্যাঁ এর হলো মাত্র 20 টাকা, 22 টাকা, 25 টাকা। এই যে দেখেন কত সুন্দর, এটা হলো 30 টাকা থেকে 35 টাকা এরকম রেট আছে, 35।
এই দেখেন 30 টাকা 35 টাকার মধ্যে পাবে।
জি জি আরেকটা জেগিন্স, এটা হলো আলাদা আরেকটা কোয়ালিটি, আমাদের কাছেই একমাত্র পাওয়া যায়, এটা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। এটা হলো এই যে পকেট সিস্টেম, শোরুম কোয়ালিটি একটা পায়জামা, পিছনের ডিজাইন, হ্যাঁ সামনে ডিজাইন এবং পকেট আছে, হ্যাঁ মাত্র এই 95, এই যে 100, 105, এরকম তিনটা চারটা কোয়ালিটি আছে।
জি, আচ্ছা আচ্ছা, তিনটে রেডি আপনি পাবেন, ঠিক আছে?
জি জি তিনটা কোয়ালিটি আছে। তারপরে হলো ভাই এই যে দেখেন মোটি হাইনেক, এই পায়জামা সহ মাত্র 38 টাকা, 40 টাকা, 42 টাকা, তিনটা চারটা কোয়ালিটি আমাদের কাছে এই মোটি হাইনেকের আছে। তো আমরা একটু দেখাই মোটি হাইনেকের আরও।
বান্ডিল বাই বান্ডিল থাকবে, আপনার কালেকশন দরকার সব কালেকশন পাবেন এখানে।
জি বান্ডেল বান্ডেল থাকে, একেবারে মানে একেবারেই মানে চমকা চমকা কালার এবং খুবই সুন্দর কালার কিন্তু। ভাই আমাদের কাছে এত পরিমাণে মোজা, টুপি, জুতা এর আইটেম আছে, আমার মনে হয় যে শুধু মোজা, টুপি, জুতা দিয়ে একটা দোকান সাজানো যাবে।
জি,
এই দেখ এটা হলো হাতের মোজা বাচ্চাদের, এটা হলো আঙুল কাটা মোজা যেটা আর কি, মাত্র 15 টাকা 20 টাকা থেকে এই মোজাগুলো শুরু।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে 15 টাকায়।
আচ্ছা
এই যেটা হলো ফেদার টাচ, ফেদার টাচের কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হচ্ছে লোপার জুতা, জুতা সিস্টেমের যে মোজাটা।
আচ্ছা,
তারপরে এই যে জুতার আরেকটা কালেকশন, এটা হলো মোটার মধ্যে একটু সাইজ বড়। তারপরে এই যে এটা বলে আশিকি টুপি বলে, এই যে দেখ, এই দেখুন, হ্যাঁ একেবারে আনকমন, হ্যাঁ এই যে দেখ মাত্র 45 টাকায়।
এই যে টুপি শীতের, হ্যাঁ?
এই যে আরেকটা ফেদার টাচ, এই যে আরেকটা হাতের মোজা বাচ্চাদের আছে, বড়দেরও আছে।
আচ্ছা,
এই যে আরেকটা বাটা মোজা মাত্র 15 টাকা করে, বড়দের মাত্র 30 টাকা।
বড়দের টুপি
এটা কিন্তু 60 টাকা, 70 টাকা, 80 টাকা বিক্রি করা যায়। এই যে দেখেন 35 টাকায়, হ্যাঁ এটা জি মাত্র 35 টাকা,
35 টাকা। মাসুম ভাইয়ের এই বড় শোরুমটা থেকে যদি আপনি শিফট করেন, এই যে দেখতে পাচ্ছেন নিচের এটা শোরুম, এইটা শোরুম, এইটা শোরুম।
25।
যারা পাইকারি বাইরে আছেন তারা আইসে দোকানে এসে শোরুমে এসে অবশ্যই মানে প্রোডাক্ট নিতে পারবেন নাকি ভাই?
জি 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 হ্যাঁ, এটা হামাসের এই দেওয়া আছে, ডিজাইন করা আছে।
অনলাইন টুপি জি
এটা কিন্তু 2 পার্ট।
2 পার্ট।
হ্যাঁ, মাত্র আমাদের কাছ থেকে 55, 60, 65 থেকে অনলাইন টুপিগুলি শুরু হয়। হ্যাঁ, তারপরে এইগুলি কিন্তু আরও দামিও আছে আমাদের কাছে, 75, 80, 85, 90, 95, অনেক প্রচুর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা বিড়াল টুপি, হ্যাঁ এই যে আরেকটা বিড়াল টুপি, মাত্র আমাদের কাছে টুপি মাত্র 15 টাকা থেকে শুরু।
বাচ্চাদের বিড়াল টুপি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 25 টাকা।
এগুলো 15 থেকে শুরু।
হ্যাঁ, তারপরে এই যে এটার একটা চশমা টুপি 25 টাকা।
আচ্ছা আচ্ছা, চশমা টুপি,
এটা একটা টুপি, এটা হলো খুবই সুন্দর এবং খুবই রানিং এই আইটেমটা আর কি, মাত্র 15 টাকা। এই যে পাইকার ভাইদের জন্য দেখেন কী পরিমাণ আমরা স্টক করে রাখছি।
ভেলভেট জুতো। আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু 18 টাকা, 20 টাকা। হ্যাঁ, এই যে আমাদের কাস্টমার ভাইরা এই যে অর্ডার করে এই সমস্ত টুপি এবং অন্যান্য মালগুলি আমাদের কাছ থেকে নিতেছে।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 13 টাকা, 12 টাকা থেকে হাত মোজা।
হাত মোজা,
এই যে কান বেল্ট মাত্র 13 টাকা।
কান বেল্ট 13 টাকা।
এই যে হাত মোজা, হ্যাঁ এটা হলো 15 টাকা। তারপরে অনলাইন গলা, তো অনলাইন টুপি বিক্রি করি গলার সাথে, আবার অনেকে শুধু গলা চায় আর কি, তো শুধু গলা 30 টাকা আছে, 35 টাকা আছে, দুই কয়েকটা কোয়ালিটি আছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা হলো আরেকটা টুপি। তারপরে এই যে এটা হলো মোজার মধ্যে আরেকটা কোয়ালিটির মোজা, চায়না কোয়ালিটির যে মোজাটা, হ্যাঁ এটা শীতের মধ্যে চলে, গরমেও চলে, সবসময় চলে। এবিসি মোজা এই যেটা, এগুলো কিন্তু এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
এই যে বেশি মোজা,
হ্যাঁ, বাচ্চাদের অনলাইনের মধ্যে এই যে দেখ, এটাও কিন্তু 2 পার্টের মধ্যে একেবারেই আপডেট।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পাবেন, ঠিক আছে?
জি জি জি, এই যে এটা হলো আরেকটা অনলাইনের ডিজাইন।
কালেকশন দেখে শেষ করা যাবে না, এত কালেকশন পাওয়া যাবে এখানে।
তারপরে এই যে এটা হলো আনারস টুপির মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এদিকে আমরা একটু দেখাই ভাই, এটা হলো আরেকটা ডিজাইন চায়নার মধ্যে।
এই একটা ডিজাইন।
এটা কিন্তু চায়না কোয়ালিটির টুপি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে এগুলি ডিজাইন আছে আমাদের কাছে এবং প্রচুর মানে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, চায়না গোল বাচ্চাদের টুপি দেখেন,
এই যে কালেকশন,
এগুলো একদম ইউনিক কালেকশন, এগুলো কিন্তু কখনো এই কালেকশন আপনি দেখেন না, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ একেবারে ইউনিক, একবার সম্পূর্ণ আনকমন এবং খুবই কিন্তু এই মালগুলো রানিং মাল, এই যে 40, 45, 50, 55 এরকম রেটে আছে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো কিন্তু 100 টাকা, 120 টাকা কিন্তু বিক্রি হয়। এই যে দেখেন, হ্যাঁ I love 120, 150, 100 এরকম 140 এরকম টাকা বিক্রি হয়ে যায় দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রচুর কালেকশন স্টক আছে, আপনার যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশনগুলো মাসুমের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে নাকি?
জি জি জি।
আচ্ছা,
তারপরে আমরা এই যে পাশে আমাদের আরেকটা শোরুম আছে, ওইটাতে আমরা গোডাউনে যাব। আপনার শীতের হুডি, যে হুডি ছাড়া আসলে ব্যবসা মানে চিন্তা করা যায় না।
এইটার মধ্যে সব হুডি কালেকশন দেখেন,
জি, হুডি এবং পায়জামা, এই যে মোটা মানে শীতের একবারে শীতের জন্য। এই যে এটা হলো মাত্র হুডি 40 টাকা থেকে আমাদের কাছ থেকে শুরু।
মাত্র 40 টাকা হুডি শুরু।
হ্যাঁ, 40 থেকে 45, 50, 55, 60, 65।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 65 টাকা। এটা কিন্তু সাইজ হবে তিনটা, 100 টাকা, এর চেয়ে বড় 10-12 বছরের সাইজ। এটা হলো 12, 13, 14 বছরের সাইজ। তারপরে আছে একেবারেই বড়, এটা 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 বিশাল সাইজ, মাত্র 160 টাকা বর্তমানে।
বিশাল সাইজের হুডি যাদের দরকার 160 টাকা মাত্র
তবে জি মাত্র 100, এটা কিন্তু 300 300 350 টাকা কিন্তু বিক্রি হয়।
সেল করা যায়, রাইট?
জি জি, এগুলি কিন্তু আমরা 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে। হাইনেকের মধ্যে অ্যাডাল্ট সাইজের, যেগুলো 8-10 বছরের ছেলে মেয়েদের জন্য আর কি।
জি। আচ্ছা স্যার,
এই এটা হলো আরেকটা হাইনেক।
আটটা হাইনেক, ঠিক আছে, মোটা
জি, এটা হলো মোটা কিন্তু ভাই, এটা হলো 60 65 70 75 এরকম রেটের আছে। এটা হলো আপনার 50 টাকা।
50 টাকা,
কালার কাকে বলে, এই যে দেখেন কত রকমের কালার যেটা, এবং খুবই মোটা।
প্রচুর কালার পাবে।
আর এটা হলো টুইনের মধ্যে টুপি সিস্টেমের একটা গেঞ্জি, টুইন টুপি সিস্টেম গেঞ্জি।
আচ্ছা স্যার,
হ্যাঁ, এটা হলো 65 টাকা।
65 টাকা। সরাসরি চলে আসেন, ঠিক আছে।
এই যে এটা কিন্তু একটা মোটা, হ্যাঁ, এই ভিতরে পশম এবং খুবই মোটা। এই যে এটা একটা মানে ট্রাউজার সিস্টেমের একটা পায়জামা, এটা হলো 10-12 বছরের জন্য মাত্র 45 50 55 এরকম থেকে।
আচ্ছা স্যার, জি। আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন হুডি।
আর এটা কিন্তু আরেকটা হুডি, আরেকটা ডিজাইন হুডি। এই যে এটার মধ্যে কিন্তু কালার আছে, চমৎকার চমৎকার কালার আছে।
আচ্ছা স্যার, দেখেন প্রচুর কালার পাবেন। সো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতেছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা বলবো সরাসরি চলে আসেন। শুধুমাত্র শনিবার দিন ছাড়া সপ্তাহে 6 দিন কিন্তু খোলা।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এইদিকে দেখেন, এই যে ফয়েল হাইনেক ভাই কাস্টমারের জন্য এই যে মানে খুবই রানিং এবং চমৎকার একটা আইটেম ফয়েল হাইনেক, মাত্র 35 টাকা করে শুরু, এমবসের প্রিন্ট করা।
ফয়েল হাইনেক। আচ্ছা স্যার, জি।
হ্যাঁ, এটা 30 টাকা, মানে হাইনেকের মধ্যে সুইফট শার্ট কোয়ালিটির মধ্যে এটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
সুইপ শার্ট। আচ্ছা স্যার, মাত্র 30 টাকা।
এটা কিন্তু 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু সব কালেকশন আর কালেকশন একদম।
তারপর দেখেন এই যে একটা গেঞ্জি দেখেন, মাত্র 55 টাকা, 60 টাকা, 65 টাকা।
এই যে,
এই যে আর্জেন্টিনার এই জার্সিগুলি, এই ফুলাতা, এগুলি সব ফুলাতা।
আচ্ছা, জার্সি সব পাবেন। দেখেন পাশাপাশি কিন্তু সব শোরুমগুলো, মানে আপনি সব ধরনের কালেকশন এখানে পাবেন একদম, ঠিক আছে।
জি ভাই, এই যে মোজার মধ্যে বাচ্চাদের মোজা, এই বড়দের বক্সের মোজা, হ্যাঁ, এটা এক একটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি।
জি।
যে এই বক্সের মোজা, এই যেটা হলো ফেমাস মোজা, নামে যেমন ফেমাস, কাজও কিন্তু খুবই ফেমাস।
আচ্ছা, ফেমাস মুজা, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন। তারপরে যে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
হ্যান্ড গ্লাভস, এই শীতের মধ্যে কিন্তু মশলা যারা চালান তাদের জন্য এগুলো কিন্তু খুব দরকার।
জি, এটার মধ্যে আবার চেন সিস্টেমেরও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, হাড্ডি। তারপরে হচ্ছে এই আপনার এই যে অনলাইনের মধ্যে একটা বাচ্চা অনলাইন 45 50 50 এরকম রেট আর কি। তারপরে এই যে অনলাইনের এই দেখছেন স্টক ভাই, এই যে একেবারে অনলাইনের প্রচুর কোয়ালিটি, এখন কিন্তু সব কোয়ালিটি দেখানো সম্ভব না, আসলে মাল নতুন আসছে তো।
এইটা কিন্তু সব ভরপুর একদম স্টক, রাইট।
তো আমরা এই যে আরেকটা শোরুমে আমরা যেতেছিলাম।
জি, এই দেখেন আরেকটা শোরুম, মানে পাশাপাশি কিন্তু তিনটে শোরুম পাবেন এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে কাঠিগান, এই যে কাঠিগানের মধ্যে কোয়ালিটি দেখেন।
দেখেন এর মধ্যে সব কালেকশন আছে, এসব কাটিং না, শীতে সব কাটিং।
জি, কাঠিগান কোয়ালিটি। তারপরে এই যে এটা কিন্তু আমরা দেখাই নাই, এই মালটা কিন্তু এই যে এই মোটার মধ্যে ইন্টারলক কাপড়ের মধ্যে এবং এই গোলগলা শুধু গেঞ্জি আর কি।
জি। আচ্ছা আচ্ছা, সব
এই যে এই একটা পায়জামা, এই যে যেটা নাকি আমরা স্টকে রাখছি, এটা খুবই চলে।
সব ডিজাইন এই শোরুমটা কিন্তু প্রচুর কালেকশন পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
দেখেন।
জি জি, প্রচুর কালেকশন। এই মানে ভ্যানে এবং ফুটপাতে মানে বেচাকেনার জন্য এই যে এইসব মালগুলো এইভাবে আমরা রেখে দিচ্ছি।